দেখেছেন এটা কি? একটা টিকিট। হ্যাঁ, এখন টিকিট দেখলেই মনে হতে পারে যে ফাইনাল ম্যাচের টিকিট, এবং সেই টিকিটটা অবশ্যই সবার কাছে সোনার হরিণ, কারণ একটা টিকিটের জন্য কত হাহাকার, কত কিছুই না করতে হচ্ছে। হ্যাঁ, আমাদের কাছেও কল আসছে, একের পর এক কল আসছে, কিন্তু বলতে হচ্ছে দুঃখিত, কারণ আমাদের কাছে খুব একটা অপশন নেই যে আমরা টিকিট ম্যানেজ করতে পারবো। আর এই টিকিটটাও কিন্তু আজকের না, আগের দিনের টিকিট। এটা আসলে কেউ দেখেনি খেলা, এই জন্য সাথেই ছিল। তবে টিকিট তো, হ্যাঁ, এই টিকিট আজকে হয়তোবা যারা ম্যানেজ করতে পারেননি তাদের আফসোস হতে পারে, আর যারা পেরেছেন তারা হয়তোবা অনেক খুশি, তারা হয়তোবা আজকে ফাইনাল ম্যাচটা দেখবেন মাঠে বসে এবং খুব ভালো একটা ম্যাচ হবে সে প্রত্যাশা করছেন। আমি একটু হাজির হয়ে গেলাম কথা বলার জন্য, যে কিছু আপডেটের জন্য। যেমন বিসিবি থেকে আমাদেরকে জানানো হয়েছে যে কোনো টিকিট নেই, টিকিট আর বিক্রি হচ্ছে না। এখন যেগুলো হচ্ছে সেগুলো আসলে বিসিবির কোনো সংশ্লিষ্ট কেউ বিক্রি করছে না, অথবা কোনো অফিসিয়াল বিক্রি হচ্ছে না, অনেক আগে শেষ হয়ে গেছে। এবং সবাইকে বলা হয়েছে যেন কোনো বুথে না যায়, কারণ হচ্ছে যে এখন বুথে গিয়ে অপেক্ষা করা, সাথে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করা, টিকিটের জন্য কথা বলা সবার সাথে, সেটা করে আসলে লাভ নেই, কারণ খুবই কম সংখ্যক টিকিট পাওয়া গেছে এবং সেটা কিন্তু গতকালই বিক্রি হয়ে গেছে। আজকে বিসিবি অবস্থা দেখে, কারণ সকাল থেকেও অনেক দর্শক বা ভক্তরা মাঠে গেছেন, বিভিন্ন বুথে গেছেন, ট্রাই করেছেন আসলে টিকিট পাওয়া যায় কিনা, কারণ টিকিট তো গতকালে শেষ হয়ে গেছে এবং অফিসিয়ালি বাধ্য হয়েছে বিসিবি বলতে যে এখন কোনো টিকিট অবশিষ্ট নেই, বিক্রি হচ্ছে না। এটা সমর্থক, ভক্ত বা যারা টিকিট পাননি তাদের জন্যই বলা হয়েছে, কারণ এখন গেলে শুধুমাত্র ভোগান্তিটাই হবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সেই সব থেকে দূরে থাকার জন্যই বিসিবি কিন্তু এভাবে জানিয়ে দিয়েছে। দেখুন, আমি একটু আগেও যোগাযোগ করেছি বা কথা বলেছি, আমার বন্ধুরা যোগাযোগ করছে, তারাও কিন্তু টিকিট পাচ্ছে না বা আমার ফ্যামিলি মেম্বাররাও পাচ্ছে না, এবং তারা চেষ্টা করেছে, কিছুক্ষণ আগে একজন চেষ্টা করেছে বিভিন্ন থ্রুতে টিকিট পাওয়ার জন্য। এখন যারা টিকিট পেতে চান বা খেলা দেখতে চান তারা হয়তো ওই যে মিরপুর স্টেডিয়ামের বাইরে আমরা সবসময় দেখি যে কোনো বড় ম্যাচ হলে যে একটা ব্ল্যাকে বিক্রি করা বা বাইরে বেশি দামে টিকিট কেনা, সেটা কিন্তু হয়ে থাকে। সেটা আজকেও হবে বা এখনো হচ্ছে নিশ্চিতভাবেও। আপনারা যদি সেই রিস্ক নিয়ে যান তাহলে ভোগান্তি বাড়বে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে, হয়তো অনেকে টিকিট পাবেন, হয়তোবা একটা ক্লাব হাউসের টিকিট যেটা 1000 টাকা দাম, সেটা হয়তোবা আপনি 3000 টাকা বা 4000 টাকা দিয়ে কিনতে পারেন, বা যেটা রয়েছে গ্র্যান্ড স্ট্যান্ডে সেটা হয়তো আপনি কিনতে পারেন 5 থেকে 6000 টাকার, মানে হিউজ, মানে 3 গুণ 4 গুণ দামেও কিন্তু অনেকে বিক্রি করছে বা অনেকে কিনছেন, সেটা খবর পেয়েছি বা যেটা এর আগে দেখেছি সেই এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বললাম। তো সেই দিক থেকে বলবো, আমি এই জন্যই কথা বলতে চাই যে আপনি আপডেট নিয়ে যাবেন। আমরা যে আপডেট জেনেছি বিসিবির পক্ষ থেকে কোনো টিকিট নেই, টিকিট বিক্রি শেষ, আইন শৃঙ্খলা বাহিনী খুব সতর্ক রয়েছে, কোনো বুথে গিয়ে লাভ হবে না এবং আপনারা যদি মাঠে যান নিজ দায়িত্বে যাবেন এবং সেখানে কোনো যদি অপ্রীতিকর ঘটনা ঘটে সেটা কিন্তু আপনাকে দায় নিতে হবে। এবং ওই যে বেশি দামের টিকিট কিনছেন সেটা তো অবশ্যই বিসিবি অথবা আইন শৃঙ্খলা বাহিনী সেটা দায় নেবে না, কারণ অনেকে টিকিট খেলা দেখবেন না, খেলা না দেখে চলে আসবেন, বা অনেকেই একটা টিকিট বেশি থেকে গেছে কোনো কারণে আসবেন না, অনেকে ব্ল্যাকে বিক্রি করছেন, সেই দায়িত্ব আর বিসিবি অথবা আইন শৃঙ্খলা বাহিনী অথবা উচ্চ পর্যায়ে কেউ নেবে না। অবশ্যই সবাই খেলা দেখতে চান, ফাইনাল ম্যাচ বিপিএল এর আসরের সেরা ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অনেকের পছন্দের টিম রয়েছে, সেই দিক থেকেও অবশ্যই সবার চাওয়া থাকবে ম্যাচ দেখার, এটা সবারই থাকে। তবে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে যাবেন যে মাঠে গেলে কি কি ঘটনা ঘটতে পারে বা টিকিট নিয়ে কি সমস্যা হতে পারে এবং এর আগে যা হয়েছে সেই সব এক্সপিরিয়েন্স থেকে আপনারা মাঠে যাবেন। এবং আশা করি যে এরপরেও বাংলাদেশ এই যে বিপিএল এর ম্যাচটা এটা ভালো হবে, সবাই পরিপূর্ণ শান্তিপূর্ণ এবং যারা টিকিট করেছেন তারা আগে আগে মাঠে যাবেন এবং গ্যালারি দিয়ে গেট দিয়ে গ্যালারিতে ঢুকবেন এবং সুন্দরভাবে খেলা দেখবেন এবং যে নিয়ম শৃঙ্খলা বা রুলসগুলো আছে সেগুলো মেনে চলবেন এবং নিজ দায়িত্বে যারা টিকিট পাননি তারা সেভাবেই সতর্ক থেকে মাঠে যাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।